প্রিয় পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, এসো সংক্ষিপ্ত পদ্ধতিতে লসাগু নির্ণয় করা শিখি। এই পদ্ধতিতে লসাগু নির্ণয় করতে হলে এমন সংখ্যা দ্বারা প্রদত্ত সংখ্যাগুলোকে ভাগ করতে হবে যেন কমপক্ষে দুইটি বা দুইয়ের অধিক বা সবগুলো সংখ্যা নিঃশেষে বিভাজ্য হয়। এখানে আমরা বোর্ডে যে সংখ্যাগুলো বসিয়েছি এর লসাগু নির্ণয় করতে হলে আমরা দেখি যে প্রথমে দুই দ্বারা কোন কোন সংখ্যা বিভাজ্য হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি বিশ, বারো এবং বত্রিশ জোড় আছে, তাই দুই দ্বারা বিভাজ্য হচ্ছে। তাহলে দশ দুগুণে কত বিশ, ছয় দুগুণে বারো, পঁচিশ বিভাজ্য হয় না, তাই বসে যাবে ষোলো দুগুণ বত্রিশ। তবে আরও একটি বিষয় মনে রাখতে হবে যে এখানে আমাদের যে সংখ্যাগুলো দ্বারা ভাগ করব যেন মৌলিক সংখ্যা হয় এবং দুই, তিন, পাঁচ, সাত এইভাবে বিবেচনা করলে সহজ হয়। এরপরে আমরা আবারও দুই দ্বারা বিবেচনা করি, দেখি কোন কোন সংখ্যা বিভাজ্য হয়। দুই দ্বারা কি আছে দশ, ছয় এবং ষোলো বিভাজ্য হয়। তাহলে পাঁচ দুগুণ দশ, তিন দুগুণ ছয়, পঁচিশ বিভাজ্য হয় না, তাই বসে যাবে আট দুগুণ ষোলো। এরপরে আমাদের কি আছে তিন দ্বারা বিবেচনা করলে দেখা যাচ্ছে যে তিন দ্বারা বিভাজ্য হয় না। এরপরে পাঁচ দ্বারা বিভাজ্য হয়, হ্যাঁ কোন কোন সংখ্যা পাঁচ এবং পঁচিশ বিভাজ্য হয়। পাঁচ একে পাঁচ, তিন বসে যাবে, আর পাঁচ পাঁচ পঁচিশ, আট বসে যাবে। এরপর আমরা দেখি যে আর বিভাজ্য হয় কিনা। এরপরে আর বিভাজ্য হচ্ছে না, তাহলে আমরা কি করব, হ্যাঁ এই সংখ্যাগুলো আমরা পর্যায়ক্রমে গুণ করে দেব এবং লসাগু নির্ণয় হয়ে যাবে। লসাগু লিখে আমরা গুণ করি, দুই গুণ কত হচ্ছে দুই গুণ পাঁচ গুণ তিন, হ্যাঁ গুণ কত হচ্ছে পাঁচ গুণ আট। তাহলে আমরা লসাগু নির্ণয় করি কি হচ্ছে পর্যায়ক্রমে দুই দুগুণ চার, হ্যাঁ চার পাঁচ বিশ, হ্যাঁ বিশ গুণ তিন ষাট হয়। ষাটকে এখন আমরা কি করবো আবার পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ সাত তিরিশ, তিনশো হয়। তিনশোকে যদি আমরা শেষে আট দ্বারা গুণ করি তাহলে কত হচ্ছে তেরোটা চব্বিশ, অর্থাৎ দুই হাজার চারশো। আমরা দুই হাজার চারশো লিখি, তাহলে এই অঙ্কটির লসাগু হলো দুই হাজার চারশো। আগের অঙ্কটি বুঝে থাকলে দুই দাগের এই সংখ্যাগুলোর লসাগু কত হবে তা তোমরা কমেন্ট বক্সে জানাও। আর এর গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান পাওয়ার জন্য আমার সাথেই থাকো।